নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। দেখুন, আজকের গল্প কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই গল্প থেকে একটা ইঙ্গিত আমি দেওয়ার চেষ্টা করব এবং সেই ইঙ্গিত প্রতিবার আমি বিশ্লেষণ করে দিই। আজকে একটা নতুন রকমভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে শুধু গল্পটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখান থেকে কি আপনারা বুঝতে পারলেন, কি মনে করছেন আপনারা এই গল্প থেকে, সেই নৈতিক বোধ আপনারা লিখে জানান আমাদের কমেন্ট বক্সে। চলুন গল্পটা শুরু করা যাক। একদিন একটা গরু গ্রাম থেকে বেরিয়ে ঘাস খেতে খেতে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেছে। গভীর জঙ্গলে নতুন নতুন লতা পাতা ঘাস খেয়ে সে মগ্ন হয়ে গেছে খাওয়ার দিকে। এভাবে দিন কেটে যখন সন্ধে নামছে, সূর্য যখন অস্তাচলে, তখন সেই গরুটির হুঁশ ফিরেছে। সে বুঝতে পেরেছে সে অনেক গভীর জঙ্গলে ঢুকে পড়েছে। সে আবার ধীরে ধীরে গ্রামের পথে ফিরতে শুরু করলো। কিছু দূর ফেরার পরেই সে অনুভব করলো তার পেছনে একটা বাঘ তাকে অনুসরণ করছে। সে ক্রমশ তার গতি বাড়াচ্ছে আর অন্যদিকে বাঘও গতি বাড়িয়ে গরুটির দিকে এগিয়ে আসছে। এভাবে কিছু দূর যাবার পর গরুটি ভাবলো তার আর প্রাণে বাঁচার কোনো সম্ভাবনা নেই। সেই কারণে সেই গরুটি পাশে একটি জলাশয় দেখে সেই জলাশয়ের ওপর সিধে লাফ মারল। গরুটি জলাশয়ে লাফ মারার পরেই বাঘও তার পেছন পেছনও সেই জলাশয়ের মধ্যে ঝাঁপ দিল। কিন্তু সেই জলাশয়ে জল ছিল কম আর পাঁক ছিল অনেক, ফলে সেই পাঁক কাদাতে দুজনেই অর্ধেকটা ডুবে গেল। এবার বাঘও এগোতে পারছে না, গরুও নড়তে পারছে না, দুজনেই একই অবস্থায় অনেকক্ষণ কসরত করছে একে অপরের থেকে। গরু নিজের থেকে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে আর বাঘ তার শিকারকে ধরার চেষ্টা করছে, কিন্তু কোনো ফল হচ্ছে না। কিছুক্ষণ পরে গরুটি ঘাড় ঘুরিয়ে সেই বাঘের দিকে জিজ্ঞেস করলো, তোমার কি কোনো মালিক আছে? বাঘ খুব অহংকারের সঙ্গে বলল, আমার আবার মালিক? আমি বনের রাজা, আমি সবাইকে শাসন করি, সবাই আমার কথা শোনে, আমি সবার মালিক, আমার আবার মালিক কে হবে? বাঘের এহেন কথা শুনে গরু খুব বিনীতভাবে বলল, আচ্ছা, এই বিপদে আমরা দুজনেই পড়ে আছি, এই বিপদে তোমার এই আমিত্ব, তোমার এই অহংকার তোমাকে কি বাঁচাতে পারবে?
গরুটি নিশ্চিন্তে হাম্বা হাম্বা করে ডাকতে থাকলো আর বলতে থাকলো, আজকে আর তোমার উদ্ধার নেই। এই কথা শুনে বাঘ আরো রেগে গেল, বলল, দেখো তোমার এই জ্ঞানের কথা এখন থামাও তো, আমি তো নয় আমার আমিত্ব অহংকার থেকে আমি বাঁচতে পারবো না, এই অহংকার আমিত্ব দ্বারা আমি নিজেকে বাঁচাতে পারবো না, কিন্তু তুমি কি করে বাঁচবে সেটা কি ভেবেছো? গরুটি বলতে থাকলো, আমার কিন্তু একজন মালিক আছে, সে যেই দেখবে সন্ধে হয়ে গেছে আমি বাড়ি ফিরিনি, সে কিন্তু ঠিক আমায় খুঁজতে আসবে এবং আমাকে ঠিক উদ্ধার করে নিয়ে যাবে। এই কথা বলার কিছুক্ষণ পরেই সেই গরুর মালিকের গলার আওয়াজ শুনতে পেলে সেই গরুটি। তার নাম ধরে কোথায় রে কোথায় রে করে বনের মধ্যে হাঁকতে হাঁকতে ঢুকছে তার মালিক। গরুটি বলল, দেখো আমার মালিক কিন্তু ঠিক আমাকে খুঁজে পেয়ে যাবে, বলেই আরো জোরে জোরে হাম্বা হাম্বা করে ডাকতে থাকলো। কিছুক্ষণ পরেই মালিক সেই পুকুরের ধারে এসে উপস্থিত হলো। দেখলো পেছনেই তার একটা বাঘ ওই কাদায় পড়ে ছটফট করছে, আর তার গরুটিও সেই কাদায় পড়ে আছে। সে তখন একটা বড় দড়ি নিয়ে গরুটির গলায় জড়িয়ে তাকে টেনে কষ্ট করে আর পাড়ে তুলে ফেলল। গরুটি এই যাত্রায় বেঁচে গেল, কিন্তু ওই বাঘ ওই কাদায় পড়ে ছটফট করতে করতে নিজের প্রাণ ত্যাগ করল। দেখুন, পরনির্ভরশীলতা কখনো কাজের কথা নয়, কিন্তু শুধু আমি সব, আমি সব পারি, আমি সব পারবো, এই চিন্তা কিন্তু অহংকারের চিন্তা। অহংকার কিন্তু পতনের মূল। হ্যাঁ, গল্প এখানেই শেষ। কি মনে হলো এই গল্পটা শুনে আপনাদের? আমাদের জীবনের উদ্ধারের জন্য, জীবনকে গতিশীল করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য, প্রতিকূলতা থেকে বাঁচার জন্য কি মনে হয় আমাদের কিসের সন্ধান করা উচিত? মতামত লিখে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।